আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমরা আপনারারে দেখাইমু আমরা গ্রামবাসীরা মিলিয়া কিলা ঈদ উদযাপন করি। আউক্কা, প্রথমে মসজিদে যাই। তো বাড়ি থাকি বারইয়া যাইয়ার মসজিদের উদ্দেশ্যে। তো আমরা বাড়ি থাকি বারইয়ার, আপনারা লগে আউক্কা। এখন মসজিদের ভিতরে হামাইয়ার, মসজিদের ভিতরে, ও ভিতরে প্রবেশ করলাম, মসজিদের ভিতরে। আপনারা লগে আউক্কা, দেখি মানুষ কেমন আইছইন। অজু করা বাকি রইছে, এই এক মস্তা মনে রইছে, তো অজু করা লাগবো। দেখি, সিট খালি তাইলে অজু করাত লাগি দিতাম। মানুষ অজু করার জাগা তো আমি যাইমু অজু করাত। বাক্কা মানুষ আইছইন দেখা যায়। আপনারা দেখবা কিলা আমরা উদযাপন করি ঈদ উল ফিতর। আপনারা লগে থাকউক্কা। তো একটা সিট খালি অইছে, অজু গিয়া করিলাই। বইলাম অজু করাত। বিসমিল্লাতে শুরু করি। দেখতে পাররা অজু চলের, অজু করিয়ার। অজু করিয়ার দেখা, আপনারা ক্যামেরাম্যানে ভিডিও কররা। অজু করিয়ার দেখা আপনারা। অজু শেষ। এখন ভিতরে প্রবেশ করা যাক, ঈদগার ভিতরে। দেখরা দলে দলে মানুষ কিন্তু আইরা ভিতরে, ঈদগার ভিতরে আইরা। ভিতরে প্রবেশ করলাম, এখন গিয়া লাইন মাত যে বই থাকি। হুজুরর ওয়াজ হুনি। দেখতে পাররা মানুষ কিন্তু দলে দলে আইয়া যুক্ত অইরা ঈদর নামাজে। বিসমিল্লাহ, বইলাম বিসমিল্লাতে। দেখতে পাররা আপনারা বাক্কা মানুষ আইছইন, ধীরে ধীরে আরো মানুষ আইরা। আপনারা লগে থাকউক্কা, দেখউক্কা বাক্কা মানুষ আইছইন, আরো কিন্তু দলে দলে আইরা বাড়ি থাকি বারইয়া। দেখতে পাররা। হুজুরে ওয়াজ কররা কিন্তু, আর আমরা অনো বইয়া বইয়া ওয়াজ হুনিয়ার হুজুরর। তাইন কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ, তাইন খুব সুন্দর ওয়াজ কররা, আমরা বইয়া হুনিয়ার তান ওয়াজ। দেখতে পাররা, বাক্কা মানুষ কিন্তু আইছইন। হুজুরে অত্যন্ত সুন্দরভাবে ওয়াজ কররা, আমরা বইয়া বইয়া হুনিয়ার তান ওয়াজ। তাইন যে ভালো ওয়াজ করতে পারইন, আমরার মসজিদর ইমাম সাহেব। দেখতে পাররা বাক্কা মানুষ কিন্তু ধীরে ধীরে আইরা সব, আইয়া ধীরে ধীরে বইরা। ওই দেখরা হুজুরে কিন্তু ওয়াজ কররা, বয়ান দিরা। তো এখন আমরা নমাজর লাগি খাড়া অইছি, এখন নমাজ শুরু অইযিবো। ভিডিও করি আপনারারে বেশি দেখাইতে পারতাম না, নমাজ বাদে দেখাইমু ইনশাআল্লাহ। দেখতে পাররা কিন্তু এখন নমাজ শুরু অইযিবো কিছুক্ষণের মধ্যে, আপনারা দেখতে পাররা সব কিন্তু নমাজর লাগি রেডি প্রায়। তো আমরা আমার ক্যামেরা বন্ধ করি লিমু। লাগাতে।
আপনারা দেখতে পাররা, তুমি তো নমাজ শেষ, সব বুয়াত, নমাজ শেষ অইছে মাত্র। দেখতে পাররা, সব কিন্তু বুয়াত, নমাজ শেষ অইছে। বাক্কা মানুষ আইছইন দেখরা আপনারা। এখন ইমাম সাহেবে খুতবা দিরা, দেখতে পাররা আপনারা, ওই দেখউক্কা, এন ভাই খুতবা দিরা, আমরা সবে হুনিয়ার। তাইন অত্যন্ত সুন্দরভাবে খুতবা দিরা। আমরা সবে কিন্তু মনোযোগ দিয়া সবে হুনরা, মানষে শৃঙ্খলভাবে হুনরা সবে। তাইন খুতবা দিরা, দেখতে পাররা আপনারা। দেখতে পাররা বাক্কা মানুষ কিন্তু আইছইন, সবে নিরাই নিটান্ডা হুজুরর খুতবা হুনরা। তো এখন টেকা তুলা অইবো, দেখতে পাররা আপনারা, টেকা কিন্তু তুলা অর এখন। প্রতিবার ঈদর সময় এলাকার নমাজ বাদে টেকা তুলা অয়। ওই দেখউক্কা, কিছু কয়েকজনে তুলরা টেকা, গ্রামবাসীরা টেকা তুলরা, দেখতে পাররা আপনারা। যার ইচ্ছা অয় হে দেয়, তা কিন্তু সওয়াব কামানি যায় টেকা দেওয়ার মাধ্যমে। দেখতে পাররা সবে কিন্তু দিরা, যে ইচ্ছা হে দের। টেকা তুলা অয়, প্রতিবার এলাখান তুলা অয় নমাজ বাদে ঈদর সময়। আপনারা আমরার লগে থাকউক্কা। দেখতে পাররা কিন্তু টেকা তুলা অত্যন্ত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে। ছোট বড় সবে কিন্তু তুলের টেকা, এই দেখউক্কা, টেকা তুলা অর। আমরার গ্রামে কিন্তু ছোট বড় টেকা কোনো ভেদাভেদ নাই, সবে সমানভাবে কাজ করিয়া যাইন। সবে কিন্তু সম্মানর জাগাত সম্মান দেইন, কাজর জাগাত কাজ করইন। যদি কুনু জাগাত অনুষ্ঠান অনুষ্ঠান অয়, সবে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সাহায্য করইন, হেল্প করইন, মিলেমিশে কাজ করইন, ছোট বড় সবে। এটা কত গরম পড়ছে, সূর্য মাথাত পড়ে তো, কি জাত গরম পড়ছে, ঘামি গেছি পুরা। যে যত পারের তত টেকা সাহায্য করের, যে যত পারে তত দিরা মসজিদেও। আর হুজুরে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে আবার বয়ান কররা, সুন্দরভাবে চলতা, কিলা কিলা চলতায়, সবটা কিন্তু হুজুরে সুন্দরভাবে বয়ানও কইরা। আর এবার টেকা তুলা অর, আপনারা দেখতে পাররা। একটু বাদে আবার আমিন পড়াইব, তো দোয়া পড়াইব, দেখি আমরা আপনারারে দেখাইতে পারিনি। দেখতে পাররা যে যত ইচ্ছা তার ইচ্ছা মতো দের, দিরা সবে। আর হুজুরেও বয়ান কররা। এই দেখউক্কা দোয়া করা অর। হুজুরে কিন্তু দোয়া কররা, আমরার গ্রামর সকল মুমিন মুসলমান এবং বিশ্বর মাঝে সকল মুমিন মুসলমান লাগি দোয়া করা অইছে। আর সকল মুমিন মুসলমান সবর লাগি দোয়া করা অইছে। সকল মুসলমান উম্মার লাগি দোয়া করা অইছে। আর বিশেষ করি ফিলিস্তিনর লাগি দোয়া করা অইছে। যে আল্লাহ হেফাজত করইন সবরে, সকল মুমিন সব বিপদ আপদ থাকি বাঁচাইয়া রাখতা, এই বিষয়ে দোয়া করা অইছে। এটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সব মুসলমানর লাগি দোয়া করছো। দেখতে পাররা নামাজ শেষে তা বারোইয়ার থাকি। বারোর আগে আমরা একজন আরেকজনের লগে ধুলাধুলি করছি, কুশল বিনিময় করছি, আপনারারে দেখাইতে পারছি না। এখন সব যার যার বাড়ির জায়গা, এখন যাইয়া বাড়ি।
তো বাড়িত আইলাম, আইয়া ভিডিও করলাম। তো আজকে এই পর্যন্ত ভিডিও রাখিয়ার। আর আপনারা সবাই আমরারে সাপোর্ট করবা, আমরার লগে থাকবা, পেজটা ফলো করি দিবা, যাতে গ্রামর সব খবর আপনারা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।